বাংলাদেশ লন্ডন থেকে সতেরো বছরের নির্বাসন থেকে বাংলাদেশে গিয়ে এখন আবুল পাগলের প্রলাপ বলছেন, উনি প্ল্যান বলছেন। ওনার প্ল্যান হচ্ছে একটাই, মানুষ মারা। ওনার প্ল্যান হচ্ছে একটাই, নারী নির্যাতন করা। ওনার প্ল্যান হচ্ছে একটাই, ফ্যামিলি কার্ডের টিকিট বিক্রি করা। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন আছি লন্ডনের হোয়াইট চ্যাপেলে। আমাদের সঙ্গে এখন আছেন গোবিন্দগঞ্জ ডিগ্রি কলেজের শিবিরের সাবেক সভাপতি ওনার মুসলিম খান। ওনার কাছ থেকে আমরা এখন জানবো বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, রাজনৈতিক নির্বাচনী প্রচারণায় বিভিন্ন সহিংসতার যে শিকার হচ্ছে কর্মীবৃন্দরা, এই পরিস্থিতি নিয়ে ওনার কাছ থেকে আমাদের বর্তমান বাংলাদেশের রাজনীতি এবং নির্বাচন কোন দিকে যাচ্ছে সে মতামতটা এখন তুলে ধরবেন সাবেক ছাত্র শিবিরের সভাপতি মুসলিম খান।
আমরা ইতিমধ্যে দেখছি বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি আগামী যে নির্বাচন হচ্ছে বারোই ফেব্রুয়ারি, সেই নির্বাচন থেকে তারা সরে যাচ্ছে। জনমত তাদের তাদের পক্ষে যাচ্ছে না। সাধারণ মানুষ এটাই বলছে যে বিগত সময়ে আমরা যে বিএনপিকে দেখেছি, আওয়ামী লীগকে দেখেছি, জাতীয় পার্টিকে দেখেছি, এখন আমাদের দেখার পালা বাংলাদেশ জামাতে ইসলামীর দাঁড়িপাল্লার মার্কা। আমরা আশা করব বাংলাদেশের যে মানুষ এখন জেগে উঠেছে, মানুষ পরিবর্তন চায়, মানুষ আর কোনো ধানের শীষ, নৌকা আর লাঙ্গলকে আর দেখতে চায় না। এখন মানুষ দেখতে চায় দাঁড়িপাল্লাকে। দাঁড়িপাল্লাকে নিয়ে আগামী মানুষের স্বপ্ন, আগামী সংসদ গঠন হবে দাঁড়িপাল্লার নেতৃত্বে, জামাতে ইসলামের আমির ডাক্তার শফিক সাহেবের নেতৃত্বে এগারো দলীয় যে জোট হয়েছে সেই জোটের নেতৃত্বে আগামীতে সংসদ গঠন হবে। আর এই সংসদ হবে মানুষের কল্যাণের সংসদ, এই সংসদ হবে ভুয়া কার্ডের বিরুদ্ধে, এই সংসদ হবে চাঁদাবাজের বিরুদ্ধে, এই সংসদ হবে ফ্যামিলি কার্ডের বিরুদ্ধে। ফ্যামিলি কার্ডের মাধ্যম নাম দিয়ে তারা একটা মূলা ঝুলিয়েছে মানুষের কোমলমতি মানে সহজ সরল মানুষের অন্তরকে তারা ক্যাপচার করতে চাচ্ছে ফ্যামিলি কার্ডের মাধ্যমে। একটা ভুয়া ফ্যামিলি কার্ড, শেখ হাসিনা যেমন দশ কেজি চালের দাম বলেছিল, দিয়ে ভোটে জয়ী হয়ে সংসদে গেছিল, এইরকম ফ্যামিলি কার্ডের আরেকটা নাটক শুরু করেছে বিএনপি। আমরা ইতিমধ্যে জানি তারেক রহমান বাংলাদেশ লন্ডন থেকে সতেরো বছরের নির্বাসন থেকে বাংলাদেশে গিয়ে এখন আবুল পাগলের প্রলাপ বলছেন, উনি প্ল্যান বলছেন। ওনার প্ল্যান হচ্ছে একটাই, মানুষ মারা। ওনার প্ল্যান হচ্ছে একটাই, নারী নির্যাতন করা। ওনার প্ল্যান হচ্ছে একটাই, ফ্যামিলি কার্ডের টিকিট বিক্রি করা। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং মানুষের ভোটের অধিকারের জন্য, মানুষের গণতান্ত্রিক অধিকারের জন্য দাঁড়িপাল্লার বিকল্প নেই, জামাত ইসলামের বিকল্প নেই।